হাই ফ্রেন্ড, অনেকেরই কম্পিউটারে বাংলা সমস্যা হয়, বাংলা লেখা নিয়ে সমস্যা হয়। তো আজকে আমি তোমাদেরকে দেখাই বাংলা লেখাটা সমাধানটা একটুখানি দেখাই। ধরো এটা ফটোশপ, এই ফটোশপে আমি ডাইরেক্ট বাংলা লিখতে পারবো, ডাইরেক্ট অভ্রর মাধ্যমে। এই যে এক ক্লিকে আমি অন করলাম, অভ্র অন হয়ে গেল, আবার এক ক্লিকেই কেটে যাবে। এই যে অভ্র আমার আছে, আমি ক্লিক করলাম, অন হয়ে গেল, আবার কাটবো, এক ক্লিকেই কেটে যাবে। তার মানে এরকম কোনো সফটওয়্যার নেই পৃথিবীতেই বলতে পারি বাংলা সফটওয়্যারের মধ্যে, সে এসটিএম হোক, বিজয় হোক, বা পারফেক্ট টাইপিস্ট হোক, এসআরবি হোক, আমার বাংলা হোক, এত সহজে টক করে ওপেন হবে, টক করে কেটে যাবে নেই। দেখো ক্লিক করছি, ওপেন হয়ে গেছে। কত সুবিধা না? তাহলে সফটওয়্যারটা সবচেয়ে হালকা, হ্যাং করবে কম, স্লো করবে মেশিনকে খুব কম। এবার আসি টাইপের ব্যাপার। জাস্ট টিতে ক্লিক করলাম, এখানে কালারগুলো আমি লাল একটা আর একটা কালো করে নিই, কালো একটা। জাস্ট এখানে টিতে প্রেস করব এবং এইখানে হচ্ছে করে দিলাম। যেহেতু ছোট হয়ে গেছে, এখান থেকে সংখ্যাটা আমি একটু বাড় বাড়িয়ে নিলাম, একশো করে দিলাম, বড় বড় লাগবে দেখতে। জাস্ট এখানে ইংলিশ আছে, ক্লিক করলেই বাংলা হবে। আমি এখানে লিখতে আরম্ভ করলাম, আমার নাম লেখা হয়ে গেল। তাহলে এই যে লেখা হয়ে গেল আমার নামটা, দেখো কত সহজেই লেখা হয়ে গেল। এবং যদি আমি এর সাথে একটা যুক্তাক্ষর নিই, দন্তের নয়ে ত, আমার যুক্তাক্ষর হয়ে গেল। তাহলে এই যে দেখতে পাচ্ছ এতগুলো যুক্তাক্ষর হয়ে গেল। তাহলে যুক্তাক্ষরে এতে হয়, কোনো সম্পর্ক নেই। এবং কি যেটা বয়ে ব হয়, অনেকের বয়ে ব হয়নি, কয়ে ল হচ্ছে, লয়ে ল, এই সংখ্যাগুলো অভ্রতে অনেকের হয়নি, লয়ে ল তো হতেই চায়নি, তারপরে বয়ে ল হতে চায়নি, কয়ে ল হতে চায় না। তো এইগুলো হচ্ছে এখানে কোনো সম্পূর্ণভাবে হয়ে যাচ্ছে, তাহলে যুক্তাক্ষর হয়ে যাচ্ছে এবং লেখা হয়ে যাচ্ছে। এবার এখানে স্টাইল চেঞ্জ করি, যে অভ্রর কি কোনো স্টাইল আছে? স্টাইল দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে, এত পরিমাণ স্টাইল আছে। আমি জাস্ট খালি এখান থেকে খালি অন করে করে চলে যাচ্ছি হু হু করে। আপনারা হয় দেখতে থাকুন যে কত রকমের ফন্ট হতে পারে। খালি ফন্ট, খালি স্টাইল খালি দেখুন, এ শেষ নেই, এত স্টাইল যে শেষ নেই।
হয়েছে। এই যে স্টাইল, আমরা এই ক্যারেক্টারে যে এখান থেকে স্টাইল আমরা চেঞ্জ করতে পারবো। তো আমি একটা স্টাইলের আপাতত রাখলাম। তাহলে এইখান থেকে আমি হচ্ছে বাংলাটা খুব সহজেই করতে পারলাম। আমার যদি মনে হয় যে বাংলা করতে করতে ইংলিশ করবো, দেখো সঙ্গে সঙ্গে ইংলিশ হয়ে যাচ্ছে, কোনো ফন্ট ফন্ট চেঞ্জ করতে হচ্ছে না। কী লিখবো? কিরণ বানানটাই লিখলাম, এই কিরণ হয়ে গেল। তাহলে এই বাংলা লিখছিলাম, লিখতে লিখতে দেখো ইংলিশ, দেখো এটা একটাই ফন্ট, এ দেখো একটাই ফন্ট, একটাতেই কাজ হচ্ছে বাংলা থেকে ইংরাজি। আমার যদি মানে আবার আমি বাংলা করব, এই যে অভ্র এইখানটা আমি ক্লিক করে দেবো বাংলা, ক্লিক করবো ইংরেজি, এরমভাবে করতে পারো বা কিবোর্ড থেকে মারতে পারো এফ টেন, এফ টেন। দেখো আমি মারছি বলে ওইখানটা বাংলা ইংরেজি বাংলা ইংরেজি হচ্ছে, মাউস কিন্তু আমার এইখানে, অথচ দেখো এইখানে হচ্ছে বাংলা ইংরাজি। তো আমি এখন হচ্ছে বাংলা রাখলাম, কিরণ বানানটা আবার লিখবো, আমি একটু ছোট করে দিই, অনেক লেখা ধরাতে গেলে একটু ছোট করতে হবে। তাহলে লেখা আমাদের হয়ে যাচ্ছে। আবার যদি মনে করি ইংরাজি লিখবো, সঙ্গে সঙ্গে কিনা সঙ্গে সঙ্গে বাংলা, তাহলে হয়ে গেল। তাহলে সঙ্গে সঙ্গে ইংরাজি সঙ্গে সঙ্গে বাংলা, কত সুবিধেতে লেখা। এবার তোমাদেরকে দেখাই কালার চেঞ্জ। তো এখানে তো অনেক রকম কালার আছে, যেটাতে কালার চেঞ্জ করবে সেটাতেই কালার চেঞ্জ হয়ে যাবে। তাহলে এই নয় যেতে কালার চেঞ্জ করা যাবে না। এবার নেক্সট আমি দেখাই অন্যান্য কতগুলো অক্ষর, অন্যান্য কতগুলো অক্ষর, যেরকম কয়ে একার। দেখো এটা আমি প্রথম ইংলিশে লিখে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে বাংলা লেখা কিসে কী অক্ষর হচ্ছে। একটু বড় করেই করলাম। ধরো কয়ে একার হয়েছে, কয়ে একার হলো। এবার কয়ে আকার, কয়ে ঔকার, কয়ে একার এবং আকার ওকার, এটা ছোট করে দিই, আরও ধরাতে হবে। এই যে এবার ধরো কয়ে হস্য, আবার কয়ে দীর্ঘ, আরও একটু ছোট করে দিই, কয়ে হস্যইকার, কয়ে দীর্ঘইকার, কয়ে রি, আরও একটু ছোট করে দিই, কয়ে রি, আর কি হয় কয়ে চন্দ্রবিন্দু, আরও একটু ছোট করে দিই, কয়ে চন্দ্রবিন্দু, আর কি হয় কয়ে তো আর কি রে, রেভ হয়, কয়ে রেভ, আর কি হয় দেখো এতগুলো হয়, সবই করা গেল। আমি এইগুলোর ইংরাজি অক্ষরগুলো লিখে দিলে তোমরা বুঝতে পারবে যে কত সহজে ইংরেজিতে করেছি। এই এই বাংলাটা আমি যদি ইংলিশ অক্ষর যদি টাইপ করি তাহলে এ কার, আমি তার জন্য করছি এইটা, আচ্ছা ইংলিশে করি, এইটা প্রেস করলেই কয় একার হয়ে যাবে, কা কো প্রত্যেকের প্রত্যেকটা সোজা আমি লিখছি, দেখো এখানে একটু প্রেস খেয়ে গেছে, একটু ছোট করে রাখি। এইটা সোজা এইটা, এইটা সোজা এইটা, এবার এইটা সোজা এইটা, তারপর কি আছে কয়ে চন্দ্রবিন্দু, তারপর কি আছে কয়ে রে। দেখো উপরের বাংলা সোজা, নিচে ইংরাজি অক্ষরগুলো দিয়ে দিয়েছি। যারা আমাদের কাছ থেকে অভ্রটা কিনবে তারা এইগুলো পেস্ট করলেই উপরে বাংলাগুলো হয়ে যাবে। কত সোজা, তোমরা যেভাবে ইংলিশের নাম লেখো বা ইংরাজি শব্দের সাথে বাংলা শব্দ যেভাবে মেলাতে চাও, যেমন একারের জন্য ই কে, কয়াকার কে এ, কে এ কা, কে ও কৌ, ই একারের জন্য কে, কয়ের জন্য আকারের জন্য এ, কয়ের জন্য কে, হসের জন্য ইউ, কয়ের জন্য কে, দীর্ঘের জন্য শিপচিপে ইউ, কয়ের জন্য মানে হস্যইকারের জন্য আই, দীর্ঘকারের জন্য শিপচিপে আই, কয়ে রি, রি এর জন্য লি, এল মারলে হয়ে যাবে রিকার বা লিকার, চন্দ্র কিউ, কিউ দিয়ে মানে কে ইউ চন্দ্র। এটা হচ্ছে আমার বাংলা অক্ষর যারা প্র্যাকটিস করেছে তাদের জন্য হুবহু, আর যারা প্র্যাকটিস করেনি সোজা করে নেবে। আমার বাংলাটা খুবই সোজা। এই অক্ষরগুলো তোমরা যদি বুঝতে পারো যে কীভাবে আমি সাজিয়েছি তাহলে তোমরা লিখতে পারবে। এবার যুক্তাক্ষর কতগুলো দেখাই, কঠিন কঠিন যুক্তাক্ষর দেখাই। আগে বাংলায় লিখে নিই, যেমন কয়ে মূর্ধন্য স, এই অক্ষরটা লিখব, হয়ে মটা লিখি, হয়ে ম, এইটা, এই দুটো অক্ষর খুব ক্রিটিক্যাল করে দিলাম। এবার হচ্ছে যেটা হয় আরও লয়ে ল, কয়ে ল, বয়ে ব। আচ্ছা এইগুলো হলো, এইগুলো তো সোজা অক্ষর, এইগুলোই কিন্তু অভ্রতে হয়নি, অনেক অভ্রতে এইগুলো টাইপ করা যায় না, তো আমাদের এই অভ্রতে এগুলো হচ্ছে টাইপ করা যাচ্ছে, অনেক অভ্রতে এগুলো হয় না। আচ্ছা আর এর সাথে কি করতে পারি আমি, দন্তে নয়ে ত, আচ্ছা দয়ে ধ, আচ্ছা এবার কঠিন এই বানানগুলো লিখি, কঠিন কঠিনগুলো, এই যে দুটো। আচ্ছা এইগুলো হচ্ছে খুব, আরেকটা করি লক্ষ্মী বানানটা, কয়ে মধ্যন্যশয়ে আবার ম, এটা আছে কয়ে মধ্যন্যশয়ে ম, এই বানানটা তিনটে অক্ষর একসাথে আছে। আচ্ছা মধ্যন্যশয়ে ঠ হয়ে গেল, টয়ে ট হয়ে গেল, ঠয়ে ঠ, ঠয়ে ঠ সাধারণত কোনো শব্দ হয় না, তাই ঠয়ে ঠ নেয় না।
কয়ে হসন্ত, হসন্ত একটা শব্দ। তো এতগুলো তোমাদেরকে আমরা দেখালাম। এবার আমরা এটা নিচে দেখাবো যে এটার ইংরেজি অক্ষর কীভাবে প্রেস করলে ইংরেজি অক্ষরগুলো হয়। তাহলে এটা ইংরেজি করে দিলাম এবং এটা হচ্ছে একটা টেনে নিলাম। এবার কয়ে মধ্যনস্য, তাহলে ক এফ মধ্যনস্য, মধ্যনস্যটা জেডে আছে। এবার হচ্ছে হয়ে ম, তাহলে হ এফ ম। যেহেতু তিনটে করে অক্ষর তাই একটু জায়গাটা বেশি হয়ে যাচ্ছে, এইটার সাথে এইটা, এটার সাথে এইটা। এবার লয়ে ল লিখবো, তাহলে ল এফ ল, কয়ে ল, তাহলে ক এফ ল। বুঝতেই পারছো যে মাঝখানে এফ দিলে জুড়ে যাবে, এফ মনে হচ্ছে ফেভিকুইক মানে আঠা, ওটা দিলে জুড়ে যাবে। দেখুন দন্তেনে ত, তাহলে দন্তেন্ন এফ ত, দন্তেনে ত, দয়ে ধ, তাহলে দ এফ ধ। এটা কি আছে? উই বর্গের জ, আর এটা হচ্ছে বর্গের জয় উ, হয়ে গেল। এবার হচ্ছে এই অক্ষরটা লিখবো কয়ে মধ্যনস্বয়ে ম, কয়ে মধ্যনস্বয়ে ম। আমি আরেকবার লিখে দিই, কয়ে মধ্যনস্বয়ে ম। এই অক্ষরটা আমরা কিভাবে লিখতে পারি? এই এই অক্ষরটা আমরা লিখব কয়ে মধ্যনস্ব, ও ইংলিশে হয়ে যাচ্ছে, এটা বাংলায় এটাকে ইংলিশে করতে হবে, কয়ে মধ্যনস্বয়ে ম। দেখো এই যে অক্ষরগুলো এফ, আচ্ছা স্টাইলটা ভালো নয়, আমি এরিয়াল করে দিচ্ছি, এরিয়াল বোল্ড। এবার তোমরা বুঝতে পারবে কোনটা এফ কোনটা ই। এরিয়াল বোল্ড আবার এটাই করে না, যাক তোমরা বুঝতে পারছো এটা এফ, এটা এফ, এটা এ। তাহলে এই মধ্যনস্বয় কয়ে মধ্যনস্বয় ম, এইগুলো আমার হয়ে গেল, তাহলে কমপ্লিট হয়ে গেল এটা। আচ্ছা এখানে আর কি আছে? পেট কাটার মধ্যে সাথে পেট কাটার মধ্যে সব পেস্ট করলাম, তারপর এফ, তারপর ঠ, হয়ে গেল এটা। তারপরে কি টয়ে ট, টয়ে টটা ট এফ ট, এই এখানে ঢুকে গেছে, এবারে ট এফ ট, লাস্টে হচ্ছে কয়ে রেপ, কয়ে রেপ হয়ে গেল, বা দুটো এফ দিয়ে দিতে পারো, ব্যাস কমপ্লিট। তাহলে যুক্তাক্ষরও হয়ে গেল আর সমস্ত আকার ইকার সব কারগুলো হয়ে গেল। তাহলে অভ্রর মাধ্যমে কত সোজা, এবং বাংলা থেকে ইংরাজি, ইংরেজি থেকেও বাংলা করা যাচ্ছে, স্টাইল চেঞ্জ করা যাচ্ছে, ডাইরেক্ট ফটোশপে লেখা যাচ্ছে, এবং এটা উইন্ডো টেনেও সাপোর্ট করবে, উইন্ডো ইলেভেনেও সাপোর্ট করবে। ফটোশপ উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ যা বেরোবে সবেতেই সাপোর্ট করবে। এবার অন্যান্য ফিচার্সগুলো আমরা দেখে নিই একটু। অন্যান্য ফিচার্সগুলো কী আছে, ধরো এখানে আমি একটা কিছু লিখি, আমার সোনার বাংলা। আচ্ছা একটু এটা একটু একটু ইও দিয়ে দিই, দাঁড়া, এই যে এখানে ডবল মাত্রাও কাজ হবে, যারা এই অভ্রের মাধ্যমে বিয়ের কার্ড করবে, খুব সুন্দর সুন্দর স্টাইল আছে, এটাও করতে পারো। এই যে এবার আমি তোমাদেরকে এটা দেখে এটাও করা দেখিয়ে দিলাম তোমাদেরকে। পঁচাশিটা ফন্ট আছে, শুধু এইরকম ডবল মারতে হবে। তো আর একটা আমরা দেখিয়ে দিই, এটা দেখিয়ে দিই। এবার ধরো সাপোজ আমার সোনার বাংলা, এটাকে আমি সিলেক্ট করে কপি করে নিলাম লেখাটা। এই লেখাটা আমরা চলে যাব, কোথায় চলে যাব, এইখান থেকে যে গুগলে যাব, এইখানে টাইপ করব ওই আমার সোনার বাংলা। দেখো আমার সোনার বাংলা যে টাইপ করেছি, আমার সোনার বাংলা লিরিক্স, আমার সোনার বাংলা কেন জাতীয় সঙ্গীত, তার মানে আমার সোনার বাংলাটা এখানে সাপোর্ট করছে, গুগল বুঝতে পারছে। তার মানে গুগলরা যে বাংলা ভাষাতে লেখে আমার টাইপটা সেই ভাষাতেই হচ্ছে। দেখো সাপোর্ট করেছে। আমি এখান থেকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি জেমস, আমার ভাব মনে লাগলো যে এখান থেকে আচ্ছা একটা আচ্ছা এইখানেও বাংলা ডাইরেক্ট টাইপ করি, এ দেখো ডাইরেক্ট টাইপ হচ্ছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখো অসুবিধা দিকে হয়ে যাবে, এখানে লেখা টাইপ করা যাচ্ছে। আমি কী করলাম যে বাংলা কবিতা সার্চ করলাম, বাংলা কবিতা, প্রেমের কবিতা। এখান থেকে কোনো একটা একগুচ্ছ বাংলা দেখি এটার মধ্যে কোনো বাংলা কবিতা আছে কি না। এই দেখো বাংলা কবিতা দুক যাই দুক, দেখি নিচে এই দিয়ে দিয়েছে, কেবল বুকের দুকুল ভেঙেছে নারী। এখান থেকে আমি এটা কপি করলাম, এবার আমি এটা ফটোশপে চলে গেলাম, দেখা যাক এখানে সাপোর্ট করে কিনা লেখাটা। দেখি একটু ছোট করে দিই ফোনটাকে, আমার তো মনে হয় সাপোর্ট করে গেছে, সাপোর্ট করে গেছে নয় সাপোর্ট করবেই, এটা সেই সিস্টেমেই করা আছে। দেখো কেবলই বুকের দুকুল ভেঙেছে নারী, তোমার জন্য তো আমায় চারিধারি তৈরি ছিল, প্রতিদিন চাঁদটা তোমার জন্য হাজির করতাম, আর তুমি কিনা এক ফালি যোচনাতেই খুশি, কতদিন তোমার অপেক্ষায় আছি। এটা দেখা যাক যে এখানেও সেম লেখা আছে কিনা। দেখো কতদিন তোমার অপেক্ষায় আছি, তার মানে এইখানে লেখা কপি করে যদি এখানে যায় তাও সাপোর্ট করছে, আবার এইখান থেকেও যদি লেখা যদি আমি কপি করে যদি আবার আমি ধরো এখানে হোয়াটসঅ্যাপে আমি যাই, যদি আমার একটা স্টাফে আছে, এইখানটা ধরো আমি স্টাফ দিয়ে দিই দিয়ে দিই, এ দেখো এইখানেও সাপোর্ট করছে। এইখানেও যে যদি আমি যদি এডিট করি, ধরো এইখানটা আমি একটা চলে গেছে, এটা আমার ধরো এইখান থেকেও কিছুটা কপি করে এখানে ফেলালাম, দিয়ে এইখানে এবার আমি লিখব আমার সোনার বাংলা আমি, তার মানে এইখানেও কপি করা যাচ্ছে, এখানেও এডিট করা যাচ্ছে। এখানটা স্বর্গর পর আমি হয়তো দেবো যে মাঠ দেবো, মাঠ, এই তো টাইপ করা যাচ্ছে। আবার এইখান থেকেও যদি আমি কেউ যদি হোয়াটসঅ্যাপে হয়তো পাঠিয়েছে, সাপোজ ধরো এইটাই হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, এটা এখান থেকে আমি কপি করে নিয়ে যেয়ে আমি ডাইরেক্ট হচ্ছে এইখানে আমি সব উড়িয়ে দিলাম, এইখানে আমি পেস্ট করে দিলাম, দেখো পেস্ট হয়ে গেছে, ডবল পেস্ট হয়ে গেছে। তার মানে হোয়াটসঅ্যাপে কেউ কিছু যদি লেখা পাঠায় বাংলায়, সেটাও ফটোশপে সাপোর্ট করবে, বা ফটোশপেও কিছু তুমি টাইপ করে হোয়াটসঅ্যাপে গেলে সেই লেখা কেউ মানে দেখতে পাবে যে তুমি কী লিখেছো, ভুল সংশোধন করা থাকলে করে পাঠিয়ে দিলে আবার তুমি টাইপ করতে পারবে। কত ফেসিলিটি এই টাইপ। মোবাইলে কেউ যদি বাংলা টাইপ করে এরকম ডাইরেক্ট ফটোশপে তুমি সেইটা নিয়ে কারেকশান করতে পারবে, এডিট করতে পারবে, সংযোজন করতে পারবে, বিয়োজন করতে পারবে। গুগলে সাপোর্ট করবে, ফেসবুকে সাপোর্ট করবে, ইউটিউবে সাপোর্ট করবে, সব জায়গায় সোশ্যাল মিডিয়াতে এইভাবে বাংলাটা শিখে গেলে এটা সব জায়গাতে সাপোর্ট করবে এবং সব জায়গায় লেখা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করলেও সাপোর্ট করবে। তাহলে আর কি তোমাদেরকে দেখাতে চাই এই বাংলার মধ্যে আর কি ফ্যাসিলিটি তোমরা চাওনি? বিয়ে বাড়ির মতো ডবল মাত্রা ফন্ট আছে, প্রচুর নর্মাল স্টাইলের ফন্ট আছে, বাংলা অ্যালবাম ডিজাইন করার জন্য টেরা বাঁকা স্টাইলিশ ফন্ট পাবে, বাংলা থেকে ইংরাজি, ইংরাজি থেকে বাংলা করতে পারবে। এটা উইন্ডো টেনে চলবে, ইলেভেনে চলবে, পরের বছর টুয়েলভ বেরোলো তাতেও চলবে। এটা হচ্ছে ফটোশপের একদম হায়ার সব ভার্সানগুলোতে চলবে এবং এটা হচ্ছে মানে এখনকার যে সব আদার্স যেগুলো উইন্ডো টেনে যেসব সাপোর্ট করে যেসব সফটওয়্যারগুলো, যেমন ধরো কোরেলটা দু হাজার চব্বিশ তাতে সাপোর্ট করবে, অ্যাডোব প্রিমিয়ার প্রোতে সাপোর্ট করবে, ইডিএসে সাপোর্ট করবে, মানে যা কিছু কম্পিউটারে যেখানে লিখতে চাইবে, ধরো এইখানটা একটা ফোল্ডার নেবে, এই ফোল্ডারটাতে বাংলা লিখবে, তাতেও লেখা যাবে। দেখো আমার সোনার বাংলা একটা ফোল্ডার হয়ে গেলো, এটা পর্যন্ত বাংলা হয়ে গেল। আমি এটা উড়িয়ে দিচ্ছি, তাহলে বোঝা গেল যে এই বাংলাটার মাধ্যমে কত কিছু ফেসিলিটি পাওয়া যাচ্ছে। তো এই এত কিছু ফেসিলিটি নিয়ে এইটা আমাদের কাছে খুবই স্বল্প দামের মধ্যে আমরা দিচ্ছি এবং পুরো সম্পূর্ণভাবে সেটিং করে দিচ্ছি, সেই সেটিংয়ের মূল্যটাই শুধু নেওয়া হচ্ছে। তোমরা এটা করতে পারবে না এত সুন্দর করে সেটিং, এটা সেটিংয়ের মূল্য এবং এটা লাইফ টাইম এবং এটা কোনো ডঙ্গাল ফঙ্গাল কিছু নেই, ঠিক আছে। মাল্টি ইউজার, দু তিনটে কম্পিউটারে তোমরা ব্যবহার করতে পারবে এবং খুবই সস্তা। এবং এখনকার দিনে সবার মনে হয় এই সফটওয়্যারটাই বেস্ট এবং এটা একদিন দূরের কথা, এই লেআউটটা এখানে দেখে যা মনে হচ্ছে তোমরা দু মিনিটে এটাকে মুখস্থ করে ফেলতে পারবে। কেন ক মানে কোন সংখ্যাতে বুঝতে হবে না, ক মানে কেতে আছে, ল মানে এলে আছে, ম মানে এমে আছে, এসব সোজা সফটওয়্যারের অক্ষর একদম। এবং এর লেআউটও আমার কাছে আছে, তোমরা নিয়ে নেবে, তোমরা যারা কিনবে তাদেরকে আমি দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটাই রইলো বাংলা গল্প নিয়ে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।